এতদিন আমাদের
আমরা আছি পাশে এবং থাকব।
এমন এমন জায়গা দিয়ে বাড়িতে 10টা কাঠ আছে, অথচ আমরা এ পাড়াতে একটা কাঠও চালের কার্টুন
এনায়েতুল্লাহ চেয়ারম্যানকে চিনতেন আপনারা?
হ্যাঁ, চিনি চিনি
এনায়েতুল্লাহ চেয়ারম্যান মারা গেছে, চিনতেন?
চিনি।
তখন কি পাইতেন কিছু?
হ্যাঁ, পেয়েছি।
আমাদের সময় পাবেন। আমরা ধর্মের ভিত্তিতে কোনো ভাগ করব না, বন্টন করব না। যার যা পাওয়ার অধিকার আছে, প্রাপ্য আছে, এই প্রাপ্যতার ভিত্তিতে বন্টন হবে।
মানে এই যে আমাদের পুকুরটা সব নিয়ে নিছে, সবাই মিলে খাইতাম, নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
শেখ হাসিনা চলে যাওয়ার পর নিয়ে নিছে পুকুর।
যারা ক্ষমতায় আসার আগেই সব দখল করে নেয়, ক্ষমতায় যদি ওরা যায় তাহলে আর কিছু বাকি রাখবে না। এই জন্য আপনাদেরকে বলি, আপনাদের সার্বিক নিরাপত্তা, পুকুর পুষ্করণীর রাস্তা সহ যে প্রয়োজনগুলো রয়েছে, জামাত ইসলামে যদি এদেশের রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, দায়িত্ব পায়, তাহলে আমরা বিশ্বাস করি যে এই দখলদারিত্ব, চাঁদাবাজি এগুলো সব বন্ধ করব, দুর্নীতি বন্ধ করতে পারবো আমরা।
ইনশাআল্লাহ।
আপনারা খেয়াল করবেন, জামাত ইসলামের কোনো লোক এ ধরনের পুকুর পুষ্করণী এবং দখল বাণিজ্যের সাথে কারোর কোনো সম্পৃক্ততা নাই। খেয়াল করে দেখবেন, খোঁজখবর নেবেন। ঠিক আছে? আমরা বাংলাদেশটার পরিবর্তন চাই। অফিস আদালতে যাইলে যেন ঘুষ না লাগে, আদালতে যাইলে যেন ন্যায্য বিচার পাওয়া যায়, থানাতে গেলে যার সমস্যার তার সমাধান যেন হয়, ছেলেপিলে পড়াশোনা শেষ করে যেন বিনা টাকাতে চাকরি পায়, হাসপাতালে গেলে যেন সবার চিকিৎসা হয়, অ্যাম্বুলেন্সের প্রয়োজন হলে হাসপাতালে দাঁড়িয়ে যেন কম টাকাতে রাজশাহী যাওয়ার অ্যাম্বুলেন্স পাওয়া যায়, সারের যেন সংকট না থাকে, সবাই যেন কাজ পায়, এরকম একটা বাংলাদেশ চাই। আপনারা চান না?
চাই, আমরা চাই,
যদি চান,
পাইলে তো আমরা গর্বিত।
গর্বিত, এই গর্ব করতে পারেন, আমরা যেন গর্ব করতে পারি, এরকম একটা বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। আপনাদেরকে পাশে পেতে চাই, সাথে পেতে চাই। আপনারা কি আমাদের সাথে থাকবেন?
থাকবো আমরা।
ইনশাল্লাহ। ঠিক।